দূর্গাপুজোর কেনাকাটা করতে গিয়ে আর ঘরে ফিরল না স্ত্রী, তিন কন্যা সন্তানকে নিয়ে চিন্তায় স্বামী। এবার শপিং করতে যাওয়ার নাম করে বাড়ি থেকে নিখোঁজ হলেন গৃহবধূ। ঘটনা জেরে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে মাথাভাঙা দুই নম্বর ব্লকের বড় শৌলমারি গ্রাম পঞ্চায়েতের পূর্ব বড় শৌলমারি গ্রামে। পরিবার সূত্রে জানা যায়, গত তিরিশে সেপ্টেম্বর সোমবার বেলা বারোটার দিকে ফালাকাটায় শপিং করতে যাওয়ার নাম করে বাড়ি থেকে বেরিয়ে যান গৃহবধূ। সময় পেরিয়ে রাত শেষে ভোর হয়ে গেল আর ঘরে ফেরেনি সরস্বতী দেব সিংহ নামের তিরিশ বছরের ওই মহিলা। খুঁজে না পেয়ে আত্মীয় স্বজনের বাড়িতে যোগাযোগ করলেও কোনো খোঁজ মেলেনি বলেই দাবি পরিবারের। অবশেষে বাধ্য হয়ে প্রশাসনের দ্বারস্থ হয় পরিবার। অন্যদিকে নিখোঁজ গৃহবধূর স্বামী সর্বানন্দ দেব সিংহ পেশায় একজন রাজমিস্ত্রি। দিন রাত এক করে কাজ করে, সংসারকে ধীরে ধীরে সাজিয়ে তুলেছেন তিনি। অন্যদিকে পরিবারের দাবি, নিখোঁজ হওয়ার পূর্বে ওই গৃহবধূ সোশ্যাল মিডিয়ায় বেশ সময় কাটাতেন। তবে আদৌ যে নিখোঁজ হয়েছেন গৃহবধূ নাকি এর পেছনে আলাদা কোনো রহস্য লুকিয়ে রয়েছে তা নিয়ে বেশ শোরগোল পড়েছে এলাকায়। অন্যদিকে মায়ের চিন্তায় না খেয়ে রয়েছে তার তিন কন্যা সন্তান, অপেক্ষা করছে কখন মা আবার ফিরে আসবে বাড়িতে।
তো সোমবার আমরা দুই ভাইয়ে রাজমিস্ত্রি কাজে যাই। কাজে যাওয়ার কালীন আমরা তো সব বাড়ির মানুষ বাড়িতেই থাকে, তাই উনি, আমরা তো কাজে ছেড়েছিলাম, উনি কি ছিল যে বাড়িতে বাচ্চা কাচ্চা দিয়ে সবাই থাকে। থাকার পরে যে এমন নাকি ওদের বাচ্চা কাচ্চা যে আমাদের ভাস্তিগুলো আছে তাদেরকে বলছিল যে আমি একটু ফালাকাটা মার্কেট করতে যাই। এই মার্কেট করতে যাওয়া তবে থেকে এই দিন মোটামুটি বারোটা, তবে থেকে সোমবারের থেকে আর উনি বাড়ি ফিরে নেই, আজ অব্দি ফিরল না বাড়িতে আর।
খোঁজ পাননি?
না, এখনও খোঁজ পাইনি।
আচ্ছা, যায়।
হ্যাঁ, বাজার করার নাম করেই বাড়ি থেকে বাইরে হয়ে যায়।
আচ্ছা, খোঁজা হয়েছে?
হ্যাঁ, সবার বাড়ি খোঁজা হয়ে গেছে, থানায় মিসিং ডায়েরি দেওয়া হয়েছে, আজকেও গেছি, আজকে বৃহস্পতিবার, আজকেও সকালবেলা গেছি।
হুম।
তারপরেও তো আর কি আমরা খোঁজ পাইনি। যদি খোঁজ পাওয়া যায় সাংবাদিকের তরফ থেকে তাহলে আমাদের খুবই ভালো হয়।
আচ্ছা।
ছেলে নেই, মেয়ে তিনজন।
আচ্ছা।
হ্যাঁ, সবাই মোটামুটি বড়, একজন ধরে নাও বারো বছর, একজন আট বছর, একজন পাঁচ বছর। এমন একটা ধারণা কি আমরা তো আর বলতে পারি না যে কারোর সাথে গেছে, কিন্তু গেছে ও মার্কেট করার জন্য। এখন ওইখান থেকে কী হলো, কি কিডন্যাপ করলো না কী করলো সেটাই ডায়েরিতে লেখা আছে। কারণ মার্কেট করতে ফালাকাটা মার্কেটে যাওয়ার পরে তিনি নিখোঁজ, এতটুকুই আমরা জানি।
আচ্ছা, তারপর?
না না, পাইনি।
আচ্ছা, কি?
আমরা চাচ্ছি যাতে এই প্রশাসনের তরফ থেকে যদি একটু ইয়ে করে যদি বা আমাদের এই ভাইয়ের বউকে যদি ফিরেই পাই, তাহলে ওদের বাচ্চা কাচ্চা তিনটে আছে, ভবিষ্যৎ আছে, তাদেরকে ভালো পড়াশোনার ব্যাপার আছে। এখন তো ওদের বাচ্চা কাচ্চার স্কুল লাইফ, মা যদি না থাকে বাচ্চা কী করে মানুষ হবে।
আচ্ছা।
রাজমিস্ত্রি কাজ করতেন।
আচ্ছা, ওইভাবেই বেরোয়ছিল আর কি।
হ্যাঁ,
কি নাম ওনার?
ওনার নাম হচ্ছে সরস্বতী দেবসিংহ।
আচ্ছা, বয়স কত হবে তাও?
তিরিশ
তিরিশ হবে।
তেরো বছরের মতো,
তেরো বছর। আচ্ছা, এই কোন জায়গাটা?
বড় শোলমারি।
আচ্ছা।
নিখোঁজ হয়েছে।
দাঁড়া।
সোমবার থেকে নিখোঁজ হয়েছে আর আমার খুঁজে পাই নাই।
হুম।
সবাই কান্নাকাটি লাগাইছে।
হুম।
আমার তিন বোন কাউ খাওয়া দাওয়া করে যাচ্ছে না মা চিনতেতে।
হুম।
বাবাও বাবাও কান্দে, সবাই কান্দে লিখছে।
তো কি?
আমার চাই মা যাতে চলে এসে আর আর কুত্তি গেছে ওইটাও তো কয় না।
আচ্ছা।
মালা জানি না তুই কোটে আসিস, তুই ঝোটে আসিস, তুই ফিরিয়ে আসিস। আমার সবাই খাওয়া দাওয়া ছাড়ি দিছি, চলি আসিস। তুই ঝেঁটে আসিস, তাড়াতাড়ি চলে আসিস। আমার যদি কষ্ট তো জানি থাকিস। আমার খাওয়া দাওয়া ছাড়ি দিছি সবাই।
যাই নিখোঁজ আছে, কি হয় তোমার?
বেটার বউ সরস্বতী। দেখ মুই তো হইলে জানং না, মুই বুড়ি মেনছি চারটা আন্দি খইয়া মুই ঘাস কাটির বিরম।
হুম। হ্যাঁ।
সোমবার দিনতে বলে ফালাকাটা গেছে বাজার করি, ওই এই বাজার করে গেছে, ওটাও মুই না জানং, কিচ্ছু জানং না।
হুম। পরে
সাঞ্জত ফির ইয়ে ঘাস কাটি আসিয়া চাংড়া বান্ধা হাট গেছুম, হাট হাতে আসি ধং বাড়ি আন্দার। হ্যাঁ ছলা কোটে গেছি, মোর মা কোটে গেছে, কাং কয় বলে ফালাকাটা বাজার করে গেছে, নাই নাই নাই। তারপরে ফির বেড়া আসি চান্দে দেখছে, এই যে শালা সে নেই, উঠুল বলে হেঁটে নেই, হোটে নেই, কোটে গেছে কোটে গেছে নেই।
ঠিক।
মুই কেমন করি কবা পাং বারে, কেমন করি বুড়ি মানুষ মুই কেমন করি কবা পাং।
হুম।
রাগ করে গেছে না মুই বাজার করে গেছে না কাং শুধু কোনো ঠিক ভাগিছে।
আচ্ছা।
ঝগড়া দান না গালা মনে ভিতরে করে না না করে মুই তো আর জানুং না ঝগড়া করা। মুই হাইটে বাড়ির থাকুন যাইল, কোনো অভাব নেই, কোনো অভাব নাই, এক ভাতে কাপড়ে তেলে সাবনে একেবারে।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
হ্যাঁ দেয় বেড়া আনি ওইটাই চাই ওইটাই দেয়, তেল সাবন একেবারে ইঙর একেবারে মেলা।
যে
মুই এরা কি করি কবার পাং, বেটাও গেছে কাজত,
তো
তো বউটি কেমন করে এসে এইটাই তো জ্বালা না গেছ।
হুম। বউটা ফিরে আসুক।
হ্যাঁ ফিরে বাচ্চালা আছে, মুই তো বুড়ি মেনছি পাঙে না এত ঝামেলা টানিস।
আচ্ছা।
এই ছাওয়া কান্দে আমরা কান্দি।
আচ্ছা, তোমার নাম কি?
মোর নাম খেলামতি।
হুম।
দেখো।